দুবাইয়ে কী করছেন মিষ্টি জান্নাত?
প্রেম পিরিতি ছ্যাঁকা লাগায়,
ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা মিষ্টি জান্নাত বর্তমানে দুবাইয়ে ছুটি কাটাচ্ছেন। বিয়ের গুঞ্জন, প্রেম এবং বিভিন্ন ব্যক্তিগত কারণে প্রায়শই নেটিজেনদের আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন এই অভিনেত্রী। দু হাজার চোদ্দ সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় অভিষেক হয় তার।
দুনিয়াটা তিতা তিতা, আমি শুধু মিষ্টি।
অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সক্রিয় মিষ্টি জান্নাত। এবার দুবাই ভ্রমণের একাধিক ছবি ও ভিডিও ভক্ত অনুরাগীদের সঙ্গে শেয়ার করে উষ্ণতা ছড়াচ্ছেন তিনি। মরুর শহর দুবাইয়ের আনাচে কানাচে চষে বেড়াচ্ছেন মিষ্টি জান্নাত। তাকে দেখা গেছে বিশ্বের উচ্চতম ভবন বুর্জ খলিফার সামনে থেকে শুরু করে দুবাই শহরের অলিতে গলিতে ঘুরতে। শুধু তাই নয়, দুবাইয়ের সমুদ্র সৈকতে আবেদনময়ী অবতারে ধরা দিয়েছেন তিনি, যা নেটিজেনদের নজর কেড়েছে। তার শেয়ার করা ছবি ও ভিডিও দেখে নেটিজেনরা মন্তব্য করছেন যে মিষ্টি জান্নাত দুবাইয়ে বেশ ভালোই সময় কাটাচ্ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার পোস্টের কমেন্ট বক্সে ভক্তরা মিষ্টি জান্নাতের ভূয়সী প্রশংসা করছেন। স্নিগ্ধা আখি, দৈনিক notun somoy, Dhaka.